From platform number two at thirteen hours fifty minutes.
Hello সবাইকে, আমি রজনী চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে।
Good morning. আমরা বেরোনোর জন্য একদম রেডি। ঘরটারও গুছিয়ে পরিষ্কার, লাগেজও গোছানো হয়ে গেছে। ছেলে বসে আছে এদিকে। আর এবার ঘর ছেড়ে বেরিয়ে যাওয়ার সময় লাস্ট বারের মতো এই ঘরে, আপাতত এই বছরের জন্য। আবার পরে কখনো আসলে দেখা হবে এই ঘরে। লাস্ট বারের মতো সমুদ্র দেখা, দেখা যাচ্ছে না ক্যামেরায়।
দিনটা ছিল আঠেরোই ফেব্রুয়ারি, আমাদের পুরী ঘোরার চতুর্থ দিন এবং আমাদের শেষ দিনও বটে। আজ আমরা হোটেল থেকে চেক আউট করে যাব। এতবার পুরী আসছি কিন্তু কখনো দিনের বেলা পুরী ছেড়ে বেরোইনি। বরাবরই রাতের ট্রেনে গেছি, সেই কারণে রাতেই বেরিয়ে যাওয়া। এইবার প্রথম এমন হবে যে দিনের বেলা আমরা চেক আউট করছি। আমরা তো রেডি হয়ে গেছি, হোটেলের স্টাফ এসে ঘরটা দেখে নিলেই আমরা বেরিয়ে পড়ব। এই দুটো দিন এই ঘরটাই আমাদের সঙ্গী ছিল। যাই হোক, ঘরটাকে টাটা বলে এবার আমরা লাগেজপত্রগুলোকে এই হোটেলেরই এই ওয়েটিং এরিয়াটায় রেখে একটু বেরোবো। এদিকে ছেলে বসে আছে আর আমাদের লাগেজপত্রগুলোকে একটা সাইডে রেখে দিয়েছি। এবার একটু সকালের জলখাবারটা করে আসি। সকালের জলখাবার খাওয়ার জন্য আমরা বিচে চলে এসেছি। ঘড়িতে এখন প্রায় আটটা মতো বাজে। সূর্যও মাথার ওপরে উঠতে শুরু করেছে, তবে সূর্যের আলোটা সমুদ্রের জলে পড়ে কেমন চকচক করছে দেখো। আমি নিয়েছি এক প্লেট ম্যাগি। অনেক রকম সবজি দেওয়া এই ম্যাগিটা খেতে বেশ ভালো। আর অভিজিৎ নিয়েছে একটা ডিম টোস্ট, আর ছেলেও আজকে ডিম টোস্টই খেয়েছে। ছেলেকে খাইয়ে দিয়ে তবে আমি আমার খাবারটা নিয়ে বসেছি। কোনো একজন সাওয়ারিকে পিঠে চাপিয়ে নিয়ে উঠ চলেছে সমুদ্রের পাড় ধরে। এমনই সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে সকালের জলখাবারটা সেরে ফেললাম।
আমাদের সকাল সাতটায় চেক আউট ছিল, সেই মতো আমরা সাতটায় তো বেরিয়ে গেছি। লাগেজপত্র এইখানে রাখা রয়েছে, হোটেলেই আপাতত আমরা বসে রয়েছি একটা জায়গায়। এবার কিছুক্ষণ সমুদ্রের পাড়ে ঘুরে আসা হয়েছে, সকালের ব্রেকফাস্ট করা হয়েছে, করে সমুদ্রের পাড়ে ঘুরে আবার এসছি যে দুপুরের খাওয়া দাওয়া সেরে একবারে ট্রেনে উঠবো। আর আজকে ট্রেনে ওঠা আমাদের প্রথমবার, যেটা বন্দে ভারত। বন্দে ভারতের টিকিট অভিজিৎ মানে সরস্বতী পুজোর দিন ঘুম থেকে উঠেই, মানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম ওর সকালবেলা বন্দে ভারতের টিকিট কাটা হয়ে গেছে। তা তখন ওয়েটিং ছিল, যাই হোক আজ গতকাল টিকিটটা কনফার্ম হয়ে গেছে আমাদের তিনজনেরই, মানে গতকালই তিন তিনজনের টিকিটটা কনফার্ম হয়েছে। তা আজকে আমাদের ট্রেন হচ্ছে দুপুর একটা পঞ্চাশে। তা তার আগে অনেকটা সময় আর কি, সকাল সাতটায় যেহেতু চেক আউট হয়েছে, সকালে এতক্ষণ কি করব, সেখানে কিছুক্ষণ বিচে ঘুরে এসে এখন তো বসেছি, আবার একটু বাদে যাব দুপুরবেলার খাওয়া দাওয়া করতে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু খাজা কিনে, একটু এখানে একটা বড় বড় সয়াবিন পাওয়া যায়, সেই সয়াবিন একটু কিনে নিয়ে তারপরে বাড়ি ফিরবো। আর কিছু খাবারও নিয়ে নেবো, শুকনো খাবার, যেটা ছেলের জন্য হয়তো সন্ধেবেলা দরকার হতে পারে, সেই কারণে নিয়ে নেব। নিয়ে তারপর ট্রেনে উঠবো আমরা।
বেশ অনেকটা সময় ওয়েটিং এরিয়ায় কাটিয়ে দেওয়ার পর আমরা আবার চলে এসেছি দুপুরের খাবার জন্য। আজকে বেশ অনেক তাড়াতাড়ি দুপুরের খাবার খেতে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে এগারোটা। আর এই সময় ভেতরটা বেশ ফাঁকা ফাঁকা দেখলাম, একদমই ফাঁকা। মানে আমরাই হয়তো প্রথম যারা কিনা দুপুরের খাবার খেতে বসেছি। অন্যদিন দুপুরগুলোতে আমরা যখন খেতে আসছিলাম, ভেতরটা এত পরিমাণ ভিড় হয়ে থাকছিল যে বসার তো জায়গা থাকতোই না, উপরন্তু লাইনে দাঁড়িয়ে থাকতে হতো। কিছুক্ষণ বাদে অবশ্য লাইন পেয়ে যেতাম। আর আজকে দেখো একদমই ফাঁকা ভেতরটা। ওইদিকে যারা বসে আছে তারা এখনও সকালের জলখাবার খাচ্ছে। চলে এসছে আমাদের খাবার। আজকে খাবারে অ্যালাকার্টে নিইনি, মানে আলাদা আলাদাভাবে কোনো কিছু অর্ডার করিনি। জিজ্ঞেস করলাম কি পাওয়া যাবে, ওরা বলল থালির মেনুগুলোই আগে পাওয়া যাবে। সেই কারণে আমরা তিনজনেই আজকে তিনটে ডিম থালি অর্ডার করেছি। ডিম থালিগুলো আমাদের পড়েছিল একশো দশ টাকা করে, তিনটে তিনশো তিরিশ টাকা। মেনুতে ছিল সাদা ভাত, ডাল, আলুর চিপস, আলু পোস্ত, আর এদিকে দিয়ে গেছিল একটা ছ্যাঁচড়া, আর ছিল তার সাথে ডিম। আর সবার শেষে মিষ্টি মুখ করার জন্য ছিল চাটনি।
চলো আগে খাওয়াটা সেরে নিই, তারপর আবার বাকি কথা। খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছি একটুখানি কেনাকাটি করতে। আর এই যে সয়াবিনগুলো দেখছো, এই সয়াবিনগুলো কিন্তু আমাদের ওদিকে কিনতে পাওয়া যায় না। এইগুলো সেদ্ধ করলে প্রায় একটা কুড়ি টাকা সাইজের রসগোল্লার মতো হয় এবং খেতেও বেশ ভালো। তাই যতবার পুরী আসি এই সয়াবিনগুলো তো আমি অন্তত নিয়েই যাই। আর সয়াবিন কিনে চলে এসেছি খাজার দোকানে। আর এই কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডারের খাজা সব বাঙালির কাছেই মোটামুটি চিরপরিচিত। সেখান থেকেই আমরা একটু খাজা কিনে নিলাম। যেইটুকু যা কেনাকাটি করার ছিল সেইটুকু কেনাকাটি করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি ব্যাগপত্র নিয়ে। এত বছর ধরে পুরী আসতে আসতে পুরীটা যেন আমাদের কাছে দ্বিতীয় ঘর হয়ে উঠেছে। প্রতিবার এখান থেকে চলে যাবার পর এত মন খারাপ হয়, আর চলে যাবার সময়টাও প্রচণ্ড মন খারাপ হয়। মনে হয় যেন নিজের বাড়ি ছেড়ে অন্য কোথাও আবার যাচ্ছি। লাস্ট বারের জন্য মেরিন ড্রাইভ রোডের ওপর দিয়ে চৈতন্য স্ট্যাচুকে টাটা করে এগিয়ে যাওয়া।
যাওয়ার সময়টা খুব মন খারাপ লাগে বলো?
হ্যাঁ,
হ্যাঁ
টাটা।
পাখি বল, পাখি যাওয়ার সময়টা মন খারাপ লাগে না? তবে আমরা এতবার পুরী এসেছি, মানে দিনের বেলা তো বেরোয়নি ঠিক কথাই, আর মানে এরকমও হয়নি বলো যে মানে পুটুর সাথে এবার যেরকমটা হলো, তাই না?
দিনের বেলা কোনো বাড়ি
মানে প্রত্যেকবার ভালো ভালোই গেছি।
আমরা কিন্তু প্রত্যেকবার সমুদ্রে এরকম কোনোবার হয়।
হ্যাঁ,
যাক, ছোটোর প্রতি হয়েছে, ভগবান আরো বড় খুশি রাখুক।
সমুদ্রের ধার ধরে এগিয়ে যাওয়ার সময় এবার শেষ হয়েছে। এবার মোড়টা ঘুরলেই আর সমুদ্রের দেখা পাবো না, তাই ঘাড় ঘুরিয়ে আরও একবার দেখে নিয়ে টাটা বলে দিলাম। সময় কারোর হাতে দাঁড়িয়ে থাকে না। এসছিলাম স্কুলের তিন দিনের ছুটিকে কাজে লাগিয়ে একটু ঘোরার জন্য, একটু মজা নেওয়ার জন্য। আর দেখতে দেখতে আমরা নিয়ে যাচ্ছি একরাশ ব্যথা। ছেলের পায়ে এমনভাবে কেটে গেল যে তিন দিনের জায়গায় এখন প্রায় পনেরো দিন স্কুল যেতে পারবে না।
অভিজিতের সামনে একটা, পিছনে একটা, সামনে একটা ব্যাগ, পিছনে আর একটা ব্যাগ।
প্রায় পৌনে একটা নাগাদ আমরা স্টেশনে পৌঁছে গেছিলাম, কিন্তু ট্রেন তো সেই একটা পঞ্চাশে, বেশ অনেকটা সময় হাতে আছে। তা এতটা সময় কি করব, তাই জন্য ওয়েটিং এরিয়ায় বেশ খানিকক্ষণ অপেক্ষা করছিলাম।
তারপর ট্রেনের অ্যানাউন্সমেন্ট শুনে আমরা এগিয়ে যাচ্ছি। দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে বন্দে ভারত। আর এইবারে ট্রেনে চড়ার উৎসুকতাটা আমাদের মধ্যে প্রচণ্ড বেশি, যেহেতু অনেক দিন আগেই বন্দে ভারত লঞ্চ হয়েছে, আমরা এখনও পর্যন্ত উঠিনি এবং প্রচুর রিভিউ দেখেছি এই ট্রেনটা সম্পর্কে, তাই সব কিছু একবার নিজেরা এক্সপিরিয়েন্স করতে চেয়েছিলাম। সেই কারণে আজকে হঠাৎ করেই বন্দে ভারতে চলা। এত সুন্দর একটা ট্রেন আমাদের দেশ তৈরি করেছে দেখলেই মনটা গর্বে ভরে ওঠে, তাই না?
Howrah Vande Bharat Express platform number दो से तेरह बजकर पचास मिनट पर रवाना होगी। Your attention please.
আমাদের কোচটা পড়েছে একদম প্ল্যাটফর্মের প্রায় শেষ প্রান্তে, সেই কারণে পুরো প্ল্যাটফর্মটা অনেকটা হাঁটতে হচ্ছে। কিন্তু একটা সুবিধা রয়েছে, এইখানে যে এতটা হেঁটে নিচ্ছি সেরকম হাওড়ায় গিয়ে অতটা আর হাঁটতে হবে না, একটু হাঁটলেই আমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসতে পারবো।
আস্তে আস্তে যাও শোনাই।
বন্দে ভারতে উঠে যে অভিজ্ঞতা হয়েছে তা এক কথায় বলতে হলে বলবো ভীষণ ভালো। ট্রেনের এই জার্নিটা ছিল ভীষণই ক্লান্তিহীন একটা জার্নি। প্রথমবার এই ট্রেনে ওঠার সুবাদে আমার ছেলেও ছিল ভীষণ এক্সাইটেড। দেখেছ কতটা খুশি? যদিও শেষ পর্যন্ত ওর রিভিউটা ছিল যে এই ট্রেনের জার্নিটা ভীষণ বোরিং, যেহেতু একই সিটে বসে থাকতে হয়, সিট থেকে একটুকু বাইরে বেরোতে পারে না, সেই কারণে। লাগেজ রাখার জায়গাটাও দেখালাম যে কতটা পরিমাণ রয়েছে। বিভিন্ন গ্রুপে অনেক সময় দেখেছি যে অনেকেরই এই লাগেজ রাখার জায়গা নিয়ে বড় সমস্যা, সেই কারণেই কী ধরনের ব্যাগ এখানে রাখা যেতে পারে তার একটা আইডিয়া দিলাম। এই ট্রেনের প্রত্যেকটি কোচের বাইরে এরকম করে একটা খাবারের জায়গা করা রয়েছে, যেখানে গরম খাবার এবং ঠান্ডা জাতীয় খাবারগুলো স্টোর করে রাখা থাকে। ওরা ওদের প্রয়োজন মতো গিয়ে সার্ভ করে দেয় এবং গরম জল পায় পাশের ওই মেশিনটা থেকে, যার মধ্যে লাল রঙের একটা বাটন রয়েছে এবং দুটো কলও লাগানো রয়েছে।
ট্রেনের টিকিটটা বুক করার সময় আমরা উইদাউট ফুড ট্রেনের টিকিটটা বুক করেছিলাম, তবে তিনজনের তিনটে জলের বোতল কিন্তু ফ্রিতেই পেয়ে গেছি ট্রেনে ওঠার সাথে সাথে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি যে আপনিও ধরুন উইদাউট ফুড ট্রেনের টিকিটটা বুক করেছেন, তবে ট্রেনে উঠে সবাইকে দেখে আপনারও মনে হচ্ছে ওই খাবারটা টেস্ট করতে, তখন কি আপনি নিতে পারবেন না? নিশ্চয়ই পারবেন, তবে তার জন্য পে করতে হবে খাবারের দামের থেকেও কিছু অতিরিক্ত টাকা, তবে আপনি সেই ফুডটা পেতে পারেন।
This train is from Puri to Howrah Junction.
অপেক্ষা করতে করতে অবশেষে আমাদের ট্রেনটা ছেড়ে দিল। আর দেখে নেব ঘড়িতে কটা বাজে। একটা পঞ্চাশে ছাড়ার কথা ছিল, ঘড়িতে বাজে একটা একান্ন। এমন সময় ট্রেনটা ছাড়লো, মাত্র এক মিনিট দেরিতে ছেড়েছে, তবে দেখি সঠিক সময় পৌঁছতে পারে কিনা। পুরী স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এবার কতক্ষণে পৌঁছায়, ঠিক কটার সময় পৌঁছায় সেটা হাওড়া পৌঁছালেই বুঝতে পারবো। এই ট্রেনটা ঠিক কতটা স্পিডে চলছে তা প্রত্যেকটা সময় দেখা যাচ্ছিল সামনের ওই এলইডি স্ক্রিনে। ট্রেনটার সর্বোচ্চ গতিবেগ ছিল একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার। তবে ট্রেনটা যে এত স্পিডে চলছে ভেতর থেকে কিন্তু তা একদমই বোঝা যাচ্ছিল না। মাঝে একটু সুযোগ পেয়ে আমি চলে এসেছি বাথরুমে, আর বাথরুমে এসেছি বাথরুমটা দেখব বলে। এমন সুন্দর একটা ট্রেনে উঠেছি, তার বাথরুমটা কেমন সেটা দেখব না? তবে বাথরুমটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। প্রথম স্টপেজ খুর্দা রোডের কাছাকাছি আসতেই চোখে পড়ল একটা দূরে পাহাড়ের শ্যাডো। কি সুন্দর লাগছে দূরে পাহাড়ের শ্যাডোটাকে দেখতে। রাতের বেলা আসলে এই সব কিছুই থেকে যায় চোখের আড়ালে, দিনের বেলা এলাম বলে চোখে পড়ছে এমন সুন্দর সব প্রাকৃতিক দৃশ্য। ট্রেনটা এখন যে গতিবেগে চলছে সেই গতিবেগে চললে সঠিক সময় হাওড়া পৌঁছতে পারবো কি না কে জানে। উঠে মনে হচ্ছিল যেন গরুর গাড়িতে উঠেছি, তবে গরুর গাড়িও মনে হয় এর থেকে ঢের ভালো চলে। এদিকে দেখো, বাইরে দেখতে দেখতে ছেলে আমার কখন ঘুমিয়ে পড়েছে। আসলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠেছে, পেটটা ভর্তি, আর সারাদিনের এই কদিনের যে ক্লান্তি রয়েছে তার জন্য ঘুম পেয়ে গেছে।
ট্রেনটা ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সেটা বলতেই হবে। তবে না জানি কোথা থেকে একটা মাছি ঢুকে পড়েছে এবং মাছিটা সমানে বিরক্ত করছে। ট্রেনটা এখন যে জায়গাটা থেকে ক্রস করছে সেই জায়গাটায় একটা নদী রয়েছে, সেটা বুঝতে পারছি, তবে এটা কী নদী সেটা বলতে পারবো না। তবে নদীটায় প্রচুর চর ছিল এবং চরগুলো কিন্তু বেশ বড়। পড়ন্ত সূর্যের আলোয় চারিদিকটা কি সুন্দর ঝলমল করছে দেখো। নদীটা ক্রস করে আরও একটু এগিয়ে আসতে চোখে পড়ল এক সারি পাহাড়। তখন তো ওই একটা মাত্র পাহাড় দেখে খুব খুশি হয়েছিলাম। আর এখানে সারিবদ্ধভাবে অনেকগুলো পাহাড়, কি ভালো লাগছে দেখতে। এই জায়গা থেকে যাওয়ার সময় এখানে এতগুলো পাহাড় দেখে বেশ অবাক হয়েছিলাম এবং মনটা বড়ই জানতে ইচ্ছে করছিল যে জায়গাটার নাম কি। উড়িষ্যার কাছাকাছি এত পাহাড়, তাই জন্য গুগলকে জিজ্ঞেস করলাম আর গুগল থেকে জানতে পারলাম জায়গাটার নাম কেওনঝাড়। কিছুক্ষণ আগে যে পাহাড়গুলোকে দূর থেকে দেখছিলাম তারই কোনো একটা পাহাড়ের পাশ দিয়ে ছুটে চলেছে ট্রেনটা। আর পাহাড়ের গাটা গোটাটা নানা রকম গাছ দিয়ে মোড়া, পুরো মনে হচ্ছে যেন কেউ সবুজ চাদরে ঢেকে দিয়েছে। এমন সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে একটু পরেই যখন সন্ধে নেমে এলো তখন তো আর বাইরে কিছু দেখার নেই। আর অভিজিতের পেয়ে গেছে চায়ের তেষ্টা। এই ট্রেনেরই প্যান্ট্রির লোকেরা কুড়ি টাকা করে চা কফি বিক্রি করে। তাদের থেকেই অভিজিৎ একবার নিয়েছিল একটা ব্ল্যাক কফি আর একবার নিয়েছিল একটা দুধ চা। চাটা খেয়ে বসতে বসতেই চলে এসছে হাওড়া স্টেশন। এখন তো নামার পালা।
ট্রেনের লাইনে দাঁড়িয়ে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করে দিই। উইদাউট ফুড এই ট্রেনের টিকিট কাটতে আমাদের কত টাকা পড়েছিল দেখে নাও তাহলে। আমাদের মোট পড়েছিল চার হাজার তিনশো পাঁচ টাকা। এবং যেটা বলতে পারি, উইদাউট ফুড করাতে আমাদের তিনজনের টিকিট থেকে ওভারঅল প্রায় আটশো টাকা কিন্তু কম হয়েছিল। পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। তবে ঘড়িতে এখন দেখে নিই কটা বাজে। ঘড়িতে বাজে আটটা তেত্রিশ। সাড়ে আটটায় ঢোকানোর কথা ছিল, তিন মিনিট দেরি। একটা একান্নয় চালু করেছিল এবং আটটা তেত্রিশে এসে পৌঁছে দিয়েছে। তবুও আমরা কিন্তু অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি। ট্রেন থেকে নেমে এখন তারা বাড়ি পৌঁছানোর। অভিজিৎ ছেলেকে নিয়ে সামনে চলছে আর আমি পিছন পিছন আসছি, আর ট্রেনটাকে আরও একবারের জন্য দেখে নিচ্ছি। ছেলেও টাটা করে দিল যদিও। আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। তোমাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব খুব শিগগিরই। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো করেই দিতে পারো। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।